তো হ্যালো গাইস, অনেকদিন পর আবার মাল নিয়ে যাইতেছি। এই দেখতে পাচ্ছেন গাড়িতে মাল মাল নিয়ে কোথায় যাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন মাল নিয়ে যাইতেছি এখন, দেখতে পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা, চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজ প্রাকৃতি। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে পরিবেশটা একদম দারুণ। দেখতে পাচ্ছেন তো মাল নিয়ে আমি যাইতেছি কোথায় সেটাই বলবো। আমি মাল নিয়ে যাইতেছি কামাখ্যাগুড়ি বাজার, ওখানে গিয়ে মাল নামে দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। তো রাস্তায় কীভাবে কীভাবে যাই তোমাদেরকে দেখা শেয়ার করতেছি। এই দেখতে পাচ্ছেন সেগুন বাগান, অনেকে দেখেন শাল বাগান, এটা দেখুন সেগুন বাগান। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে মাল এখন। এই দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা। এই যে দেখুন কি সুন্দর আবহাওয়া।
তো ধীরে ধীরে আমার গন্তব্যের দিকে আমি এগিয়ে যাইতেছি। এই সামনে দেখতে পাচ্ছেন বোসামারি বাজার। তো আমি ওই যে সামনে বোর্ড আছে দেখতে পাচ্ছেন, আমি যাব বাঁ দিকে কামাখ্যাগুড়ি। এই যে বোর্ডটা দেখুন, এইদিকে যাবো, এই এই বাঁ দিকে। এই দেখতে পাচ্ছেন, এটা কোনো এটা নদী না, এটা একটা ছড়া। দেখুন কত বড় একটা ছড়া, এটা নদী না। এই যে ওই যে এই দেখতে পাচ্ছেন সামনে কয়েকদিন থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই সামনে দেখুন ভুট্টা শুকাইতে না দিচ্ছে। তো এখন প্রায় কাছাকাছি চলে এসেছি রসিক বিলের। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটায় আছে রসিক বিল, এইদিকে ঘুরে যাইতে হবে, এইদিকে ঘুরে। এই দেখুন রসিক বিলের ফরেস্ট দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। চলে আসলাম রসিক বিল। এই দেখতে পাচ্ছেন রসিক বিল, ওইদিকে ওইদিকে রসিক বিল যাইতে হয়। এই দেখুন ফরেস্ট, এই দেখুন, এই দেখুন কত বড় ফরেস্ট। এই দেখুন, এই আমার টোটো নিয়ে এই ফরেস্টটা পার হতে পাঁচ মিনিট লাগে লেগে যায়, বিশাল বড় ফরেস্ট। এই দেখতে পাচ্ছেন।
এই দেখুন একদম ধু ধু ফাঁকা রাস্তা।
তো ফাইনালি চলে আসলাম বাজার, দেখতে পাচ্ছেন। তো আজকের মধ্যে ভিডিওটা এইখানেই শেষ, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।